নামাজের কাতারে ফাঁকা রাখা যাবে কিনা, আপনি এ ব্যাপারে কোনো কঠিন ভূমিকা নিয়েছেন কি? মোহর আর কাবিন কি এক? বর্তমানে বাংলাদেশ বিয়েতে 5-7 লক্ষ টাকা কাবিন করা হয়, তাহলে কি 5-7 লক্ষ টাকা পরিশোধ করার পর বাসর ঘরে ঢুকতে হবে? আমি আমদানি পণ্য ঢাকা এয়ারপোর্টের কাস্টমসের সিএনএফ এর অর্থাৎ পণ্য খালাস করার কাজ করি। এই সমস্ত কাজ করার ক্ষেত্রে প্রায় সময় আমাদের ঘুষের লেনদেন করতে হয়, সেক্ষেত্রে কি আমি ঘুষ প্রদানের অপরাধে গুনাহগার হব? আবার জিজ্ঞাসা, অনেক হজ এজেন্সির লোকেরা হাজিদের কাছ থেকে ভুলের অগ্রিম দম হিসাবে টাকা নিয়ে নেন, এই আমলটা কি আসলে জরুরি? যখন টিভিতে প্রোগ্রাম করেন আপনারা, তখন তো বিজ্ঞাপনের সময় মেয়েরা আসে, তখন কি করব আমরা? স্বামী তার স্ত্রীর পিতার জীবিত অবস্থায় ওয়ারিশের সম্পত্তি না পাওয়ার প্রেক্ষিতে জমি লিখে নেওয়ার জন্য স্ত্রীকে চাপ প্রয়োগ করে। স্ত্রী উহাতে সম্মত না হওয়ায় স্বামী স্ত্রীকে নিম্নোক্ত মোবাইলে মেসেজ পাঠায়। মেসেজটা হলো, কোট, বাড়িটা কেনে দিয়ে করব, সীমানা চিহ্নিত করে আসবি, নইলে ছাড়াছাড়ি, তালাক তালাক তালাক। নামাজের কাতারে ফাঁকা রাখা যাবে কিনা, আপনি এ ব্যাপারে কোনো কঠিন ভূমিকা নিয়েছেন কি? আমরা বিভিন্ন সময় বলার চেষ্টা করি, আসলে খুব বেশি যে দায়িত্বশীল কিছু করতে পেরেছি ওরকম না আসলে ব্যাপারটা, তারপর আমরা চেষ্টা করি, খুব দরকারি বিষয় কিন্তু। নামাজের মধ্যে কাতারের মধ্যে অযাচিত ফাঁকা রাখা গর্হিত কাজ, এটা উচিত না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতগুলো নির্দেশ দিয়েছেন যে আমি সবগুলোকে একত্র করলে আপনি অবাক হয়ে যাবেন। সুদ্দুল খালাল, তোমরা কাতারের মধ্যকার ফাঁকা বন্ধ করো। লা তাদাউল ফুরুজাত লিশ-শাইতান, শয়তানের জন্য কাতারের মধ্যকার ফাঁকা রাখবে না। তারপর বিভিন্ন নির্দেশনা তার, তোমরা কাঁধে কাঁধ মিলে কাঁধে কাঁধ বরাবর করো এবং তোমরা বুনিয়ান মারসুসের মতো দাঁড়াও সারিবদ্ধ হয়ে, মানে কাতারের মধ্যে যেন ফাঁকা না হয়, বাঁকা না হয়, এবারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক নির্দেশ করেছেন। আমাদের সমাজে অনেকে দেখা আছে যে পাশের থেকে কেউ যদি কাতারের ফাঁকা বন্ধ করার জন্য একটু গা ঘেঁষে দাঁড়াতে চায়, একেবারে বিরক্তিকর ঘেঁষতে আমি বলতেছি না যে আরেকজনের গায়ের উপরে ঠেলে উঠবেন, কিন্তু আপনি ফাঁকাটা বন্ধ করার জন্য আরেকজনের কাছাকাছি ঘেঁষতে গেলেন, অনেকে দেখবেন খুব রাগ হয়ে যায়, বলে ভাই গায়ের দিকে আসছেন দেখি, একটু দূরে দাঁড়ান। বিশেষ করে করোনা এসে আমাদেরকে এমন এক জেন্টেল বানাইছে যে আমরা এখন দূরে দূরে থাকতে খুব বেশি ভদ্র ভদ্র মনে করি নিজেকে। নামাজের জন্য এটা আসলে উচিত না, এখানে ফাঁকা বন্ধ করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর হাদিসে বলেছেন, খায়রুকুম আলিয়ানাকুম মানাকিব ফিস সালাহ, তোমাদের ভিতরে সবচেয়ে উত্তম মানুষ সে যে নামাজের সময় পাশের নামাজি ব্যক্তির জন্য তার কাঁধটাকে নরম করে দেয়। নরম করে দেওয়ার মানে কি?
অনেককে দেখবেন এরকম হার্ড করে দাঁড়ায়, বিশেষ করে মক্কা মদিনাতে, এবং যখন ভিড়ের সময় হয় তখন দেখা যায় যে যারা একটু লেট কামার আছে না, অলস মানুষ দেরিতে আসছে বা কোনো রোগী দেরিতে আসছে বেচারা, তো এদেরকে কোনোভাবে জায়গা দিবে না। একটু ডানে বামে একটু চাপলে আরেকটা মানুষ ঢুকানো যায়, কিন্তু না, এরকম শক্ত হয়ে দাঁড়ায় থাকবে। কেউ ঢুকতে চাইলে এরকম শক্ত করে দাঁড়ায় থাকবে। এটা ভালো মানুষ না। ভালো মানুষের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তার কাঁধটাকে পাশের কোনো ব্যক্তির জন্য একটু নরম করে দিবে, কোমল করে দিবে, যাতে আরেকজনের সুবিধা হয়। এই সমস্ত হাদিস থেকে বোঝা যায় যে কাতারের মধ্যে খুব ফাঁকা রাখাটাও এটা ইসলামের নির্দেশ না। তাহলে কাঁধ নরম করার কথা কোত্থেকে আসতেছে? বোঝা যাচ্ছে যে ফাঁকা রাখা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পরিপন্থী কাজ। কিন্তু আমাদের দেশে ওই যে কয় ফিট জানি রাখতো করোনার সময়, এখন অনেক অনেক জায়গায় এখনো ওই ফিট না হলেও মানে ফিটের কাছাকাছি দূরত্ব থাকে, এবং এটাকে এটা শাহের সাহেব মনে হয়। জামাতের যে উদ্দেশ্য, সে উদ্দেশ্যটাই ব্যাহত হয় যদি কাতারের মধ্যে এরকম ফাঁকা থাকে। এটা থাকা উচিত না। যখন টিভিতে প্রোগ্রাম করেন আপনারা, তখন তো বিজ্ঞাপনের সময় মেয়েরা আসে, তখন কি করব আমরা? দেখেন, জীবনে কখনো আমরা বলি নাই ভাই আমাদের টেলিভিশন প্রোগ্রাম দেখার জন্য আপনারা টিভির সামনে বসবেন, এই কথা জীবনে একবারও আমরা বলি নাই। বরং আমরা বলি আমাদের টেলিভিশন প্রোগ্রাম দেখার জন্য কেউ কোনোদিন টিভি কিনবেন না, খবরদার। তাহলে আপনারা কেন যান সেখানে? আমরা যাই হলো ওই সারাক্ষণ হারাম নাজায়েজ কাজের ফাঁকে কিছু সময় যদি আমি বন্ধ করে ওই টাইমে আমি অন্তত থাকতে পারি, বা আমার প্রোগ্রামের কারণে একটু বন্ধ হয়, শুধু সেই সুযোগটা নেওয়ার জন্য, যে সারাদিন ওই হারামটা দেখে অন্তত কিছু সময় যেন সে হারাম থেকে বিরত থাকে, কিছু ভালো কথা শুনে তার জন্য হেদায়েত হয়, শুধু সেই জন্য যে আগে থেকে ওইটাতে লিপ্ত তাকে বন্ধ করে ওই টাইমটা অন্তত আমি ভালো কিছু দেওয়ার জন্য চাই। আমি কোনো মানুষ যে আগে থেকে টিভি দেখে না, তারে নতুন করে টিভি দেখানোর জন্য আমরা টিভিতে যাই না। কথা কি ক্লিয়ার? অতএব যদি আপনি মনে করেন যে আমার পছন্দের হুজুর টিভি প্রোগ্রাম করে, তাহলে বাসায় একটা টিভি কিনি, তাহলে তো আপনি ধরা খাইছেন। কারণ তখন টিভির সাথে বহুত জিনিসই আপনার ঘরে ঢুকবে। আমার নিজের ঘরে তো টিভি নেই, আমি টেলিভিশনে প্রোগ্রাম করি নিয়মিত, তো এর মানে এই না যে আমি টেলিভিশন কাউকে দেখার জন্য উদ্বুদ্ধ করছি আলাদা করে। যদি করতাম তাহলে সেক্ষেত্রে আমার বাসায় টিভি থাকতো। এটা হলো যারা সারাক্ষণ দেখছেন বাসায় টিভি আছে, ওনারা এই টাইমটা অন্তত যেন বেঁচে থাকে। বিজ্ঞাপন যখন চলে আমরা তো বিরতি থাকি। হ্যাঁ, আপনি নিজে যদি এরকম হন যে না আপনি এই প্রোগ্রামটা দেখা আপনার জরুরি, টেলিভিশনে একটা ভালো প্রোগ্রাম হয়, আপনি সেটা কোনোভাবে দেখছেন, তাহলে যখন বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছে উপস্থাপক বলে তো যায় যে আমরা বিজ্ঞাপনে যাচ্ছি, হুট করে তো চলে যায় না। যখন বলে তখন আপনি বন্ধ করে দেন, বাস সমাধান হয়ে গেল। কিন্তু ওয়াজ দেখার নাম দিয়া ওয়াজের সাথে আওয়াজ দেখলেন আর বকওয়াজ দেখলেন, তাহলে কিন্তু সওয়াব তো হবেই না, বলটা কি হবে আরো গুনাহ। আমি আমদানি পণ্য ঢাকা এয়ারপোর্টের কাস্টমসের সিএনএফ এর অর্থাৎ পণ্য খালাস করার কাজ করি। এই সমস্ত কাজ করার ক্ষেত্রে প্রায় সময় আমাদের ঘুষের লেনদেন করতে হয়। সেক্ষেত্রে কি আমি ঘুষ প্রদানের অপরাধে গুনাহগার হব? আবার জিগায়।
আপনি নিজেই বলতেছেন যে সিএনএফ এর কাজ করতে গিয়ে আমার ঘুষ প্রদান করতে হয়, এখন আপনি গুনাহগার হবেন না, এটা কি জিজ্ঞালেন? জিজ্ঞেস করার কিছু আছে? আপনি ঘুষ প্রদান করছেন নিজে বলতেছেন, এখন বলেন যে ভাই আমি জেনা করি, জেনা করে আমার কি গুনাহ হবে? তো আমি কি বলবো বলেন? আবার জিজ্ঞাসা ছাড়া আর কি বলবো? এটা জিজ্ঞেস করার বিষয় হলো, এটা জিজ্ঞেস করার বিষয় না তো ভাই, এটা গুনাহ হবে। হ্যাঁ, আপনার যদি মনে হয়, আমি বুঝতে পেরেছি হয়তো একটা পয়েন্ট থাকতে পারে এইভাবে প্রশ্নের যৌক্তিকতা, যে আপনার যদি মনে হয় যে ভাই আমি তো নিরুপায়, এটা না দিলে তো আমার কাজ হবে না, তো আমার প্রশ্ন হবে আপনাকে ওই কাজই করতে হবে সেটা কে বলছে? আল্লাহর জমিন কি এত ছোট হয়ে গেছে? দেখেন, বহু মানুষ আমি দেখেছি অনেক বড় চাকরি শুধুমাত্র আল্লাহর জন্য ছেড়ে দিয়ে অনেক কষ্ট করে চলছে। এই লোকগুলোই তো জান্নাতি। জান্নাত তো এত সহজ না ভাই, সস্তা না তো, এতটুকু ত্যাগ করবেন না। তো আপনার নিরুপায় কিভাবে হলেন? আমরা নিরুপায়ের সংজ্ঞা যার যার মতো বানায় নিছি, যার যার মতো বানায় নিছি। ভাই আমার তো নিরুপায়, কি হয়েছে ভাই? আমি তো এই যে জেনা থেকে বাঁচতে পারতেছি না, এখন সেজন্য আমি আসলে এই বিয়ে করে ফেলছি। তো আপনি বিয়ে করে ফেলছেন, সাক্ষী নাই, বাপ মা নাই, বিয়ের অনেক শর্ত নাই, কেন? আমি জেনা থেকে বাঁচার জন্য করছি। তো জেনার কাছে আপনারা যেতে বলছে কি? আপনি বাঁচার জন্য এটা করছেন। অনেক জিনিস আছে আমরা নিজেরা নিজেদের ফতোয়া বাইর করে নিই, এটা শয়তান করে, আপনি তো করেন না। শয়তান বলে দেখো তুমি তো নিরুপায়, কি করবা, তোমার তো কিছু করার নাই। করার নাই কেমনে? আপনি রিক্সা চালান, আপনি রিক্সা চালান, আপনার এই কাজটাই করতে হবে। হ্যাঁ, এই কাজ আপনি করেন, যদি হারাম করা ছাড়া করতে পারেন করেন, যদি হারাম করা ছাড়া করা না যায় তো ছেড়ে দেন, আপনি রিক্সা চালান, ভ্যান চালান। সিরিয়াসলি অনেক আল্লাহর বান্দা, অনেক শিক্ষিত মানুষ দেখা যাচ্ছে ফুটপাতে ব্যবসা বাণিজ্য করতেছে, অনেক ভালো, হারামকে না করছে। আল্লাহ আমাদের সেরকম ইমানের শক্তি দান করেন। হ্যাঁ, যদি ব্যাপারটা এরকম হয় যে আপনি আপনার ন্যায্য কোনো প্রাপ্য আদায় করতে গেছেন এবং এটা আপনার জন্য জরুরি, এখানে নিরুপায় হয়ে আপনাকে ঘুষ দিতে হয়েছে, এছাড়া হচ্ছে না, তাহলে এটা আপনার জন্য শর্ত সাপেক্ষে জায়েজ হতে পারে, কিন্তু সেটাও সব সময় না। এটা ওলামাদের থেকে আলাদা আলাদা জিজ্ঞেস করে নিলে ভালো। ইন্স্যুরেন্সের টাকা জমানো কি জায়েজ মুনাফা না নিয়ে? টাকা জমানো কোনো ইন্স্যুরেন্সে, যে শুধু মাসে মাসে আমি টাকা জমাইলাম আর মূলধনটা আমি নিয়ে নিলাম, এটা তো জায়েজ, মূলধন নেওয়া তো না জায়েজ কিছু না। কিন্তু অতিরিক্ত যে টাকা নেবেন সেটা অবশ্যই কি হবে? হারাম হবে, সুদ হবে, কারণ এটা বাণিজ্যিক ভিত্তিক না, বাণিজ্যিক ভিত্তিক যেহেতু না, ওইটা যেহেতু সুদ ভিত্তিক, অতএব এটা জায়েজ হবে না। তবে জমা করলেন, মূলধন শুধু নিলেন, এটাতে অসুবিধা নেই। অনেক হজ এজেন্সির লোকেরা হাজিদের কাছ থেকে ভুলের অগ্রিম দম হিসাবে টাকা নিয়ে নেন, এই আমলটা কি আসলে জরুরি? খুব দরকারি একটা প্রশ্ন।
প্রায় সময় এই প্রশ্নটি আমাদের কাছে মানুষ করেন। অনেক হজ এজেন্সির লোকেরা আছেন যারা এই খারাপ কাজটা করে। খারাপ কাজ এই জন্য বললাম যে নিজেদের কামায়ের প্রয়োজনে হাজি সাহেবদের কাছ থেকে কোরবানির টাকা তো আছেই, কোরবানির টাকার বাইরে আলাদা একটা দমের টাকা নেন। কিসের দম? আপনারা জানেন যে এহরাম পরা অবস্থায় যে নিষিদ্ধ কাজগুলো আছে সেগুলো যদি কেউ লঙ্ঘন করে, সেই নির্দেশনাগুলো যদি কেউ অমান্য করে বা এমন কিছু করে যার কারণে দম ওয়াজিব হয়, তখন তার জন্য মক্কাতে একটা কোরবানি করতে হয় ওই কাজের কাফফারা হিসাবে। এখন একজন মানুষ হজ করতে গেছে, তার জানা মতে জ্ঞাতসারে তার কোনো ভুল হয় নাই, তাহলে তার উপরে ওই দমটা বর্তাবে না। এখন বলতেছে যে উমরা করছি, হজ করছি, কি জানে নিজের অজান্তে হয়তো হয়ে যেতে পারে, এটা দিয়ে দিই। এরকম সন্দেহ প্রবণতা থেকে বা এরকম ধোঁয়াশা বা দ্বিধা জায়গা থেকে দম দেওয়ার কোনো নির্দেশ শরীয়ত আমাদেরকে দেয় নাই। ওই বেচারা তার হয়তো ছাগল কিনে ব্যবসা করার নিয়ত আছে, অথবা অন্য কোনো ধান্দা আছে, অথবা যদি সেসব ধান্দা নাও থাকে, তারপরে হাজী সাহেবদেরকে বাধ্য করা যে আপনারা সবাই ওই কি দম বলে এটাকে, ক্ষতিপূরণের দম, যে ভুলভাল হয়ে যেতে পারে। শরীয়ত একেবারে ওয়াদাহ, আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন, হালাল হারাম যেরকম স্পষ্ট, ঠিক একইভাবে করণীয় আর বর্জনীয় বিষয়গুলো একেবারেই স্পষ্ট। আপনি হজ করতে গেছেন, এই ভুল হয়েছে, দম ওয়াজিব হয়েছে, দম দিবেন। কোনো ভুল আপনার কাছে আপনার জ্ঞাতসারে হয় নাই, তাহলে কোনো দম নাই। আপনি আল্লাহর কাছে এমনি কি করেন, আল্লাহর কাছে ইস্তিগফার করেন, আমার অজান্তে ভুল হলো ছোটোখাটো, এটার জন্য আলাদা কোনো দম দিতে হয় না। কিন্তু আমাদের দেশে অনেক হাজিরে আছেন এটাকে একেবারে নিজেদের জন্য আবশ্যক করে নিয়েছেন। শরীয়তে এরকম কোনো কথা বলে নাই যে আলাদা দম দিতে হবে। আপনি দমের শকর দিবেন, অর্থাৎ ঈদের দিন কোরবানি করবেন তামাত্তু হাজির জন্য, সেটা আপনার জন্য যথেষ্ট, কেননা হাজি তামাত্তু হাজির জন্য। আচ্ছা, মানুষ তওবা করলে তা কবুল হয়েছে কিনা বোঝার আলামত কি? তওবা করার পর সেটা কবুল হয়েছে এটা নিশ্চিত হওয়ার কোনো উপায় নাই ভাই। এটার জন্য অপেক্ষা করতে হবে কিয়ামতের। কিয়ামতের দিন বোঝা যাবে আমার কোন তওবা আল্লাহ কবুল করছেন, কোনটা কবুল করেন। আর এই কারণেই একজন ইমানদার সন্ত্রস্ত থাকবেন, সন্ত্রস্ত থাকবেন যে আল্লাহ কবুল হলো কি হলো না। এই যে ইমান ভয় এবং আশার মাঝামাঝি, এটা মূল সূত্রটা কি? যে আমি যা কবুল করছি আল্লাহ কবুল করছে কিনা আমি তো জানি না, এই জন্য ভয় থাকবে। আবার কবুল করবেন সে আশাও তার মধ্যে থাকবে। এই দুইটা মাঝামাঝি করে তিনি এগিয়ে যাবেন। নিশ্চিত হওয়ার কোনো উপায় নাই, কিন্তু কিছু আলামত আছে। এর মধ্যে একটা আলামত হলো আপনি কোনো গুনাহ থেকে, কোনো অপরাধ থেকে আল্লাহর কাছে তওবা করে মাফ চেয়ে আসছেন, আল্লাহ এই অপরাধ থেকে আমি ফিরে আসছি, আপনি আমাকে মাফ করে দেন। এটা কবুল হওয়ার একটা বাহ্যিক আলামত, নিশ্চিত না, সম্ভাবনা। সেটা হলো যে ওই অপরাধ থেকে আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখেন। আপনি পরবর্তীতে বারবার সে অপরাধের কারণে আপনি এক ধরনের অপরাধ বোধের অদৃশ্য দাহনে জ্বলতে থাকেন যে আমি কেন করলাম, নিজেকে আপনি ভৎসনা করতে থাকেন এবং সেটা থেকে বেঁচে থাকেন। এগুলো আলামত যে আপনার তওবাটা আল্লাহ তাআলা কি করেছেন, কবুল করেছেন।
মোহর আর কাবিন কি এক? বর্তমানে বাংলাদেশ বিয়েতে 5-7 লক্ষ টাকা কাবিন করা হয়, তাহলে কি 5-7 লক্ষ টাকা পরিশোধ করার পর বাসর ঘরে ঢুকতে হবে? মোহর আর কাবিন প্রচলিত অর্থে অনেক লোক মোহরকেই কাবিন বলে। মোহর হলো স্বামী কর্তৃক স্ত্রীকে প্রদেয় অর্থ বিয়ে উপলক্ষে, সেটা হলো মোহর। আর কাবিন বিয়ে যে কাগজে লেখা হয়, দলিলপত্রে লেখা হয়, সেটাকে কাবিন নামা বলা হয়, কাবিন নামা। তো আমার দেশে অনেকে কাবিন বলেও মোহরকে বোঝায়, বা অনেক সময় কাবিন বলে মোহরকে বোঝানো যায়। তো সেই অর্থে দুইটা এক বলা যায়, যদি কাবিন বলে মোহরকে বোঝায়। বাকি মোহরটা হলো টাকা বা অ্যামাউন্ট বা হক স্ত্রীকে যেটা দিতে হয় বিয়ে উপলক্ষে, আর কাবিন নামা হলো সেই কাগজ যেটাতে কি হলো বিয়ের চুক্তি লেখা হয়, স্বাক্ষর হয়, সেটা হলো কাবিন নামা। তো অনেক সময় কাবিন বলতে মোহরকে বোঝানো হয়, অতএব সেক্ষেত্রে মোহর আর কাবিন একই জিনিস, অর্থাৎ ওই টাকাটা বোঝানো হয়। আর 5-7 লক্ষ টাকা হোক আর যাই হোক, মোহর যা ধার্য হবে দুই পক্ষের সম্মতিতে সেটা দিতে হবে। বাসরের আগে দিতে পারলে ভালো, মানে বিয়ের শুরুতে দিয়ে দিতে পারলে উত্তম, আর কোনো কারণে বাকি রাখলেও সেই সুযোগ আছে, কিন্তু ফাঁকি দেওয়ার নামে বাকি রাখা জায়েজ নাই। ফাঁকি দেওয়ার নামে বাকি রাখা কি নাই? জায়েজ নাই। আমাদের দেশে এখন মোহরটা হয়ে গেছে রীতিমতো security money. Security money, security মানির মধ্যে করে এটা দেওয়া হয় তালাক হলে। মোহর দেওয়া হয় কি হলে? তালাক হলে। এটা অনুচিত। সম্ভবত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বিয়ের সময় আলী রাদিয়াল্লাহু তাআলা যখন বিয়ে ঠিক হয়েছে, তিনি নিজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শর্ত দিয়েছেন যে আমার মোহর টাকা শোধ করার ব্যবস্থা করেন, অর্থাৎ পেমেন্ট করেন আগে। বাংলাদেশে কোনো মেয়ে যদি এটা বলে, খবর আছে না, বলে বিয়ের আগে বলতেছে যে আমার আগে মোহর পেমেন্ট করেন, এটা নারীর অধিকার এবং বিয়ের আগেই সেটা দেওয়া উচিত, বিয়ের শুরুতে সেটা দেওয়া উচিত। একান্ত দিতে না পারলে বউয়ের কাছ থেকে দরখাস্ত লিখে আবেদন করে হাত পায়ে ধরে আপনি সময় নেবেন, সময় নিয়ে দিয়ে দিবেন। সময়টা যদি হয় অনন্তকাল, যে দেব, বছরকে বছর চলে গেলাম তালাকের জন্য অপেক্ষা করেন, সেটা খুবই গর্হিত কাজ, এটা হওয়া উচিত না। যুবকরা মোহর সেটাই ধরবেন যেটা দিতে পারবেন, আর ঝুলা রাখবেন না স্ত্রীকে এবং স্ত্রীর পরিবারকে ঝুলা রাখবেন না, এটা খুবই গর্হিত কাজ। স্বামী তার স্ত্রীর পিতার জীবিত অবস্থায় ওয়ারিশের সম্পত্তি না পাওয়ার প্রেক্ষিতে জমি লিখে নেওয়ার জন্য স্ত্রীকে চাপ প্রয়োগ করে। স্ত্রী উহাতে সম্মত না হওয়ায় স্বামী স্ত্রীকে নিম্নোক্ত মোবাইলে মেসেজ পাঠায়। মেসেজটা হলো, কোট, বাড়িটা কেনে দিয়ে করব, সীমানা চিহ্নিত করে আসবি, নইলে ছাড়াছাড়ি, তালাক তালাক তালাক, কালকের মধ্যে জানাবি, আনকোট। উল্লেখিত মোবাইল মেসেজের প্রেক্ষিতে ইসলামী শরীয়ত অনুযায়ী বিবাহ বিচ্ছেদ হবে কিনা? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাইরা, প্রথম কথা হলো তালাকের মাসালা আমরা বলেছি, ফতোয়া বিভাগে যে জিজ্ঞাসা করবেন। আর মূল বিষয়টা হলো এই প্রশ্নের যে এই স্বামী, এটা একটু দেখতে মন চাইতেছে। আমরা যদি সবাই দেখতে পাইতাম আপনাদের ভালো লাগতো না? খারাপ লাগতো? তো এই মানুষটা যে তার